আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তা আমি প্রতিদিনের দিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটা আমি সামারে করে রেখেছিলাম, এতদিন হয়তো আমি এটাকে আপলোড করি নাই, আজকে আপলোড করলাম। তা আপনারা আমার সাথে থাকেন এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি একটা চিড়িয়াখানায় গিয়েছিলাম সামারে, আমি সেই চিড়িয়াখানার ভিডিওটা আপনাদের জন্য করে নিয়ে এসেছি। আমি এখানে ছোট্ট একটা চিড়িয়াখানার একটা লেক আছে, লেকের ভিতরে হাঁসগুলো দেখুন কত সুন্দরভাবে সাঁতার কাটছে এবং ছোট্ট একটা পানির ফোয়ারা আছে এই যে মাঝখানে, এটা খুব ভালো লাগছে। তা আপনারা আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। আর এগুলো হলো রাজহাঁস, আর এই যে দেখছেন এগুলো কিন্তু সত্য না, এগুলো ওরা বানিয়ে রেখেছে। আর এই এটা হলো অন্য আর একটা ইয়া, আর এই যে এটা দেখছেন এটাও কিন্তু সেম ওরা বানিয়ে রেখেছে। আর এই পাখি আপনারা, আমি সম্পূর্ণ সব কিছুর নাম হয়তো জানি না, আপনারা একটু চিনে নেবেন। আর এটা হয়, এটা হলো পেঙ্গুইন, পানির ভিতরে ওরা সাঁতার কাটছে কীভাবে দেখুন, পেঙ্গুইন, এগুলো হলো পেঙ্গুইন। পেঙ্গুইনের ইয়াটা অনেক বড়, একটা অ্যাকোয়ারিয়ামের মতন করে ওদেরকে রেখেছে। আর এখানে এই সাইডে উট রেখেছে, দেখুন উট তো আপনারা সবাই চিনেন। উটগুলো দেখতে অনেক ভালো লাগে। দেখুন উট, উট দেখতে আমার হয় একটা ইয়ার মতন লাগে উঁচু, কিন্তু এখানে দুইটা করে একটা অন্য রকমের। আর একটাও কিন্তু পেঙ্গুইন, এখানে পেঙ্গুইনদের জন্য দেখেন কিভাবে পাহাড়ের মতন করে রেখেছে। এখানে ছোট ছোট গুহার মতন আছে, ওরা মনে হয় ওখানে রাত্র যাপন করে। আর এটাও কিন্তু বানিয়ে রেখেছে, এটাও কিন্তু রিয়াল না, কিন্তু এগুলো ছাউন এদেরকে এমনভাবে ওরা ইয়া বানিয়েছে যে ওরা সাউন্ড করে, যার যে ইয়াটা ওরকমভাবে ওরা সাউন্ড করে। আর এগুলো হরিণ, অনেকটা জায়গা নিয়ে, এই দেখুন এখানে পাহাড় পাহাড় পাথর ফেলানো আছে, এই পাথরের উপরে ওই যে বসে আছে, এই পাশে একটা বসে আছে। আর এখানে একটা বাঘ বানিয়ে রেখেছে, এখানে বাচ্চাদেরকে গার্জিয়ানরা বসিয়ে বসিয়ে পিকচার তোলে, খুব ভালো লাগছে দেখতে, আমার কাছে খুব ভালো লাগছে। তা আমিও ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি সামনের দিকে এগিয়ে আসছি, এখানে দেখুন বাঘ রাখা আছে, ও, ও আস্তে আস্তে করে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এটা, এটাও কিন্তু বানিয়েছে, এটা কিন্তু রিয়াল না। তা আপনারা দেখুন, এই যে যতগুলো আপনাদেরকে এই, এই ধরনের যতগুলো পিকচার আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই বানিয়ে রাখা, এগুলো কোনোটা রিয়াল না। এখানে আর একটু সামনে চলে এসেছি, এখানে অনেকগুলো হাতি আছে, দেখুন অনেকগুলো অনেকগুলো হাতি, বাচ্চা আছে। আবার ও এখানে আস্তে আস্তে চলে এসেছে, এখানে পানি আছে, এখানে পানি খাওয়ার জন্য ও চলে এসেছে। আর এখানেও দেখুন উপরের দিকে কিছু খাবার রাখা আছে, ও সুর দিয়ে খাবারগুলো বের করছে।
তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটা লাইক তো অবশ্যই দিবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে ছোট্ট বেল বাটনটা ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এই প্রবাসী বোনের পাশে সবসময় আপনারা থাকবেন। আর এখানে যে দেখা যাচ্ছে ও ওটা হলো একটা শিম্পাঞ্জি। আর এখানে কিছু খেঁচার ভিতরে অনেক রকমের পাখি আছে, বিভিন্ন রকমের পাখি আছে। আর এটা হলো পেঁচা। আপনারা যে যে টাকে চিনতে পারেন সে সেইটাকেই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। হয়তো আমি সব কিছু পাখি এবং সব কিছু পশু ইয়ার নাম জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কে কোনটার নাম জানেন। আমি যতটুকু আমি যতটুকু জানি এবং যতটুকু চিনি আমি তার নাম বলে দিচ্ছি। এগুলো হলো ভেড়া। আর এই পাশে কিছু ছাগল আছে দেখুন। আর এটা যে কি আমি বলতে পারবো না। এগুলো সব হলো ছাগল। এই যে ছাগলের অনেক বড় বড় শিং আছে দেখুন, ছাগলগুলো অনেক বড় বড়। তো আপনাদের কাছে কত দেখতে হয়তো ছোট লাগছে ছবিতে, কিন্তু এগুলো দেখতে অনেক অনেকটাই বড়। আর এটা আমি বলতে পারবো না, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এইটা আসলে কি। এটাকে আমি আমি চিনি না, আমি কখনো দেখিও নেই, আমি হয়তো এই প্রথম দেখেছি চিড়িয়াখানাতে। আপনার সাথে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এটা হয়তো শিম্পাঞ্জি মেবি, আমি হয়তো হ্যাঁ এটা শিম্পাঞ্জি। আর এটা হলো চিতাবাঘ, চিতাবাঘ। আর এখানে অ্যাকোয়ারিয়ামের ভিতরে কিছু ইয়ে আছে, এখানে আলো ছিল না তাই এটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। এটা এগুলো সব অ্যাকোয়ারিয়ামের ভিতরে, গ্লাসের ভিতরে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের ভিতরে কিছু মাছ। আমরা আমাদের চিড়িয়াখানার সম্পূর্ণটা ঘুরে চলে এসে আমরা বের হয়ে আসছি। আমরা এখন আস্তে আস্তে করে আমাদের গাড়ির কাছে চলে যাব। তা ভাবলাম যে বাহিরটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আকাশটা আজকে অনেক সুন্দর। আর ওইখানে তো দেখলেন পার্কিংয়ের জায়গা, ওইখান থেকে আমরা গাড়িতে উঠছি, চলে এসেছি। আমাদের সঙ্গেই থাকবেন, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।